আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। তো এখন কিন্তু আমি আর এই সিপাহীবাগ থাকি না, এখন সিপাহীবাগ থেকে অনেক দূরে চলে আসছি। আর যে এলাকাতে আসছি এই এলাকাটা খুবই সুন্দর। বাসার পাশে কত সুন্দর জায়গা দেখো, নিচে পানি, সামনে গাছ, আম গাছ, ওই যে আমাদের বারান্দা দেখা যাচ্ছে। আর এখানে একটা আরমুজ গাছও আছে খুব সুন্দর। এখানে কিন্তু আরমুজ ধরে অনেক, আর এই আম গাছটা অনেক অনেক আম ধরে। তো এইবার কিন্তু আমরা অনেক আম খাইছি এই আম গাছ থেকে। তো পাশেই কিন্তু আমাদের বাসার পাশেই কিন্তু এখানে একটা ঝিল আছে। এই যে ঝিল, এখানে কিন্তু প্রচুর মশা, আমরা রাত্রে অনেক মশার কামড় খাই। তো আমাদের বাসাটা কিন্তু মোটামুটি অনেক ভালো, অনেক সুন্দর পরিবেশ, নিরিবিলি, কোনো মানুষজন নাই, খুব ঠান্ডা পরিবেশ, থাকতে ভালোই লাগে। আর দেখছো আমার বাসার পাশে কত সুন্দর ধান, ইয়া কি বলবো, এগুলো সব ঝিল, এগুলো সব গাছে ভরে গেছে। তো এই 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 এলাকাটা কিন্তু খুবই সুন্দর, আর পরিবেশটা অনেক ভালো, ঠান্ডা পরিবেশ। তো সিপাহীবাগ থেকে এখানে এসে কিন্তু খুব ভালোই লাগছে। এখানে থাকতেও খুব শান্তি আছে, ঠান্ডা পরিবেশ, কোনো কাউ কাউ নেই, কোনো ঝামেলা নাই। আর এখন তো ঈদের সময়, গতকালকে গরুতে কাজ করছি, আর আজকে তো বাসায়, ইনশাল্লাহ কালকে বের হব, বের হয়ে ঘুরবো আর অনেকগুলো ভিডিও করবো ইনশাল্লাহ। অনেকদিন ধরে ভিডিও করা হয় না, তো কালকে ইনশাল্লাহ ঘুরবো আর ভিডিও করব। আর কি বলবো, তোমাদেরকে বাসাটা দেখালাম একটু, বাসাটা কিন্তু অনেক সুন্দর, ভালোই লাগে। তো সবাই আমার জন্য দোয়া করবা আর পাশে থাকবা ইনশাল্লাহ। আর কি বলবো, বাসায় চলে যাচ্ছি। তো দেখছো গাছতলাটা কত সুন্দর। সবার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। এখন বাসা ঢুকে যাব, তাহলে আমাদের বাসা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।